সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের পরীক্ষার প্রশ্ন ও সমাধান নিয়ে। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান একশো। এক নম্বর প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর ক, যথোপযুক্ত। জ থয়কার, প জয়সুকার, কয় তয়, যথোপযুক্ত। দুই নম্বর প্রশ্ন, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে নতুন হেল্পলাইন নাম্বার কত? উত্তর ঘ, ওয়ান জিরো নাইন। তিন নম্বর প্রশ্ন, বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন কে? উত্তর খ, সম্রাট আকবর। চার নম্বর প্রশ্ন, What is the feminine gender of duke? উত্তর ঘ, Duchess, D U C H E double S. পাঁচ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? উত্তর খ, পূর্ববঙ্গ ও আসাম। ছয় নম্বর প্রশ্ন, সকালে পাখি কিচিরমিচির করে? উত্তর ঘ, বার্ডস টুইটার অ্যাট ডন। সাত নম্বর প্রশ্ন, অনুসর্গকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর ক, অনুসর্গকে দুই ভাগে ভাগ করা যায়। আট নম্বর প্রশ্ন, One should be careful about dash duty. উত্তর হবে ক, one's. One should be careful about one's duty. নয় নম্বর প্রশ্ন, সওগাত পত্রিকা সম্পাদক কে ছিলেন? উত্তর ঘ, মোহাম্মদ নাসির উদ্দিন। দশ নম্বর প্রশ্ন, Would you mind dash a cup of tea with me? উত্তর ক, taking. Would you mind taking a cup of tea with me? এগারো নম্বর প্রশ্ন, কেবলা হাকিম বাগধারাটির অর্থ কী? উত্তর খ, কেবলা হাকিম বাগধারাটির অর্থ অনভিজ্ঞ। বারো নম্বর প্রশ্ন, বত্রিশের দুই ভিত্তিক লগারিদম কত? উত্তর গ, পাঁচ। তেরো নম্বর প্রশ্ন, পারিচাঁদ মিত্র রচিত উপন্যাস কোনটি? উত্তর ক, পারিচাঁদ মিত্র রচিত উপন্যাস আলালের ঘরের দুলাল। চোদ্দ নম্বর প্রশ্ন, দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? উত্তর গ, দহগ্রাম ছিটমহল লালমনিরহাট জেলায় অবস্থিত। ষোলো নম্বর প্রশ্ন, Who's that in this sentence that is an? উত্তর ক, that pronoun. সতেরো নম্বর প্রশ্ন, This is dash useful book for research. উত্তর খ, a. This is a useful book for research.
উনিশ নম্বর, উপাচার্য শব্দটি কোন উপসর্গ? উত্তর খ, সংস্কৃত বা তৎসম। বিশ নম্বর, তিন দশমিক এক দুই পাঁচকে শূন্য দশমিক দুই পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? উত্তর ঘ, বারো দশমিক পাঁচ। একুশ নম্বর প্রশ্ন, কালবেলা নাটকটির লেখক কে? উত্তর খ, সাঈদ আহমেদ। বাইশ নম্বর প্রশ্ন, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে তিন সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত? উত্তর গ, আট সেন্টিমিটার। তেইশ নম্বর প্রশ্ন, লুইপা কোন যুগের কবি? উত্তর ঘ, লুইপা প্রাচীন যুগের কবি। চব্বিশ নম্বর প্রশ্ন, অভিন্ন বা সামান্য পরিবর্তন হয়ে দুইবার ব্যবহৃত হওয়া শব্দকে কি বলে? উত্তর ঘ, শব্দদ্বিত্ব। পঁচিশ নম্বর প্রশ্ন, অভয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? উত্তর ক, শ্রীকান্ত। ছাব্বিশ নম্বর, কোনটি দেশি শব্দ? উত্তর ঘ, খোপা। সাতাশ নম্বর প্রশ্ন, বিশ পার্সেন্ট ছাড়ে একটি কম্পিউটার সাত হাজার দুইশো টাকায় বিক্রয় করা হলে তার আসল দাম কত? উত্তর ক, নয় হাজার টাকা। আঠাশ নম্বর প্রশ্ন, Birds of the same feather means? উত্তর ক, person of the similar nature. উনত্রিশ নম্বর, একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত এক অনুপাত এক অনুপাত দুই হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? উত্তর ঘ, নব্বই ডিগ্রি। তিরিশ নম্বর প্রশ্ন, কম্পিউটার ব্যবহারকারী মানুষ না রোবট, এটি আলাদা করার জন্য কি ব্যবহার করা হয়? উত্তর গ, ক্যাপচা। একত্রিশ নম্বর, ওআর গেট কোন গাণিতিক অপারেশন করে? উত্তর ক, লজিক যোগ। বত্রিশ নম্বর প্রশ্ন, দুটি ধনাত্মক বর্গের অন্তর এগারো এবং তাদের গুণফল তিরিশ হলে সংখ্যা দুইটি কত? উত্তর ক, ছয় ও পাঁচ। তেত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর গ, ভারত। চৌত্রিশ নম্বর প্রশ্ন, The glass contains dash drinking water. শূন্যস্থানে বসবে a little. The glass contains a little drinking water. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ধন হইতে সুখ হয় না, নিচের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর ঘ, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। ছত্রিশ নম্বর প্রশ্ন, The question tag of let's go out for a walk. উত্তর ক, শ্যাল we.
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, The poem The Patriot is written by. উত্তর ঘ, রবার্ট ব্রাউনিং। আটত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান নয়? উত্তর ক, সাব রেজিস্ট্রি অফিস। উনচল্লিশ নম্বর, চন্দ্রমুখ কোন প্রকার সমাস? উত্তর ক, উপমিত কর্মধারয় সমাস। চল্লিশ নম্বর প্রশ্ন, শততম টেস্টে মুশফিকুর রহিম কত রানে আউট হন? উত্তর গ, একশো ছয় রানে। একচল্লিশ নম্বর প্রশ্ন, root one plus root one এর বর্গ কত? উত্তর খ, চার। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? উত্তর গ, বাগেরহাট জেলায়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, অ্যাবাকাস কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? উত্তর খ, অ্যাবাকাস চীনে আবিষ্কার হয়েছিল। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, লালবাগ কেল্লা কে স্থাপন করেন? উত্তর ক, লালবাগ কেল্লা স্থাপন করেন শায়েস্তা খাঁ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, Many a little makes a mickle এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর গ, বিন্দু থেকে সিন্ধুর সৃষ্টি হয়। ছয়চল্লিশ নম্বর প্রশ্ন, চতুর্ভুজের চার বাহুর সমষ্টিকে কি বলা হয়? উত্তর খ, চতুর্ভুজের চার বাহুর সমষ্টিকে পরিসীমা বলা হয়। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কিসের ভেদে ক্রিয়ার রূপের পরিবর্তন হয় না? উত্তর ক, বচন ভেদে। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সন্ধির প্রধান কাজ কি? উত্তর ক, সন্ধির প্রধান কাজ ধ্বনি পরিবর্তন করা। একান্ন নম্বর প্রশ্ন, কোনটি সঠিক নয়? উত্তর ক, তিন কাঠা সমান সাতশো বিশ বর্গফুট। বাহান্ন নম্বর প্রশ্ন, পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে পাঁচ, দশ, পনেরো, বিশ ও পঁচিশ সেকেন্ড অন্তর অন্তর আবার বাজতে লাগলো। কত মিনিট পর তারা একত্রে বাজবে? উত্তর খ, পাঁচ মিনিট। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, ভোরে সূর্য উদয় হয় উদাহরণটি কোন বর্তমানকালের? উত্তর ক, নিত্যবৃত্ত বর্তমানকালের। চুয়ান্ন নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? উত্তর গ, প্রশান্ত মহাসাগর।
পঞ্চান্ন নম্বর প্রশ্ন, Instead of extinguish we can say. উত্তর খ, পুট আউট। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, Learn the poem dash heart. উত্তর গ, by. Learn the poem by heart. সাতান্ন নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ অ্যাডহেয়ার is. উত্তর ক, ডিটাচ। আটান্ন নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? উত্তর খ, দশ পার্সেন্ট। উনষাট নম্বর প্রশ্ন, ইন্টারনেটে ওয়েব পেজ ব্রাউজ করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয়? উত্তর ঘ, এইচ টিটিপি। ষাট নম্বর প্রশ্ন, If I were rich I dash all around the world. উত্তর ক, would travel. If I were rich I would travel all around the world. একষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশ সাধারণত যে ধরনের বাজেট প্রবর্তন করে? উত্তর খ, ঘাটতি বাজেট। বাষট্টি নম্বর প্রশ্ন, সূর্যোদয় শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ, সূর্য যোগ উদয়, সূর্যোদয়। তেষট্টি নম্বর প্রশ্ন, Give me a pen to write. উত্তর ক, with. Give me a pen to write with. চৌষট্টি নম্বর প্রশ্ন, কোনটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাজ নয়? উত্তর ঘ, নামজারিকরণ। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, কোন সংখ্যাকে সাহায্যকারী সংখ্যা বলা হয়? উত্তর ক, শূন্য। ছেষট্টি নম্বর প্রশ্ন, They reached the airport after the flight dash. উত্তর গ, had left. They reached the airport after the flight had left. সাতষট্টি নম্বর প্রশ্ন, I have dash interest in the matter. উত্তর ঘ, no. I have no interest in the matter. আটষট্টি নম্বর প্রশ্ন, সম্রাট শাহজাহানের কোন পুত্র বাংলার শাসনকর্তা ছিলেন? উত্তর খ, শাহ সুজা। ঊনসত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত রয়েছে? উত্তর গ, পাঁচটি। চুয়াত্তর নম্বর, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল আট, আঠারো, চব্বিশ দ্বারা বিভাজ্য হবে? উত্তর ক, ঊনসত্তর। একাত্তর নম্বর প্রশ্ন, তুমি কখন এলে? কর্তাবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তন করো। উত্তর ক, কখন আসা হলো। বাহাত্তর নম্বর প্রশ্ন, যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন, এটি কার উক্তি? উত্তর গ, হিটলার।
তিয়াত্তর নম্বর প্রশ্ন, বসফরাস প্রণালী কোথায় অবস্থিত? উত্তর ঘ, তুরস্ক। চুয়াত্তর নম্বর প্রশ্ন, চাঁদ এর সমার্থক শব্দ? উত্তর ঘ, চাঁদ এর সমার্থক শব্দ বিধু। পঁচাত্তর নম্বর প্রশ্ন, ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর গ, ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, Change the voice, please keep quiet. উত্তর খ, You are requested to keep quiet. সাতাত্তর নম্বর প্রশ্ন, শব্দের কোথায় প্রত্যয়যুক্ত হয়? উত্তর গ, শেষে। আটাত্তর নম্বর প্রশ্ন, ভূমি মন্ত্রণালয় কোথায় অবস্থিত? উত্তর ঘ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। উনআশি নম্বর প্রশ্ন, সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? উত্তর ঘ, যৌগিক ক্রিয়া। আশি নম্বর প্রশ্ন, চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা কে? উত্তর ক, স্যাম অল্টম্যান। বিরাশি নম্বর প্রশ্ন, তিনটি সংখ্যার গড় ছয় এবং ওই তিনটি সংখ্যাসহ মোট চারটি সংখ্যার গড় আট হলে চতুর্থ সংখ্যাটির অর্ধেকের মান কত? উত্তর সাত। তিরাশি নম্বর প্রশ্ন, জিএমএস এর পূর্ণরূপ কি? উত্তর গ, Global System for Mobile Communication. চুরাশি নম্বর প্রশ্ন, এ ও বি বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড়? উত্তর খ, এ বি প্লাস ওয়ান। পঁচাশি নম্বর প্রশ্ন, কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? উত্তর খ, তুর্কি। ছিয়াশি নম্বর প্রশ্ন, কোনো ছাত্রাবাসে পাঁচশো জনের বিশ দিনের খাদ্য মজুত আছে। পাঁচ দিন পর দুইশো জন ছাত্র চলে গেলে বাকি খাদ্য কতদিন চলবে? উত্তর গ, পঁচিশ দিন। সাতাশি নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি। উত্তর খ, ইতিহাসবেত্তা। উননব্বই নম্বর, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? উত্তর ঘ, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা ষাটটি। নব্বই number, Identify the correct spelling. উত্তর খ, repetition, R E P T I T I O N. একানব্বই নাম্বার, আঠারোটি কলমের বিক্রয় মূল্য দশটি কলমের ক্রয় মূল্য সমান হলে শতকরা কত লাভ হবে? উত্তর ঘ, পঁচিশ পার্সেন্ট লাভ হবে।
তিরানব্বই number, which one is the correct spelling? উত্তর ক, Holocaust, H O L O C A U S T. চুরানব্বই নাম্বার, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করা হলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়। সংখ্যা দুইটি কি কি? উত্তর ঘ, দশ ও ষোলো। পঁচানব্বই নাম্বার, প্রতীচ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ, প্রাচ্য। ছিয়ানব্বই নাম্বার, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? উত্তর গ, একশো। সাতানব্বই নাম্বার, কর্পোরাল পানিশমেন্ট। উত্তর গ, ফিজিক্যাল পানিশমেন্ট। আটানব্বই নাম্বার, মাইনাস এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হয়? উত্তর ঘ, মাইনাস এক। নিরানব্বই নাম্বার, বাংলাদেশের প্রথম কাগজের কল কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর গ, চন্দ্রঘোনা। একশো নাম্বার, বার্ষিক চার দশমিক পাঁচ পার্সেন্ট লাভে কত টাকা বিনিয়োগ করলে আট বছরে তা সুদে আসলে আটশো ছাব্বিশ টাকা হবে? উত্তর ক, সাতশো টাকা।